বলো হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা।
বলো আপনারা সবাই কেমন আছেন?
কেমন আছেন?
বলো আমরা সবাই ভালো আছি।
সবাই ভালো আছি।
তো এখন আমরা যাচ্ছি বেরু বেরু।
আমরা যাচ্ছি বেরু বেরু।
টাটা করে দাও।
টাটা।
তো আমরা সবাই মিলে রেডি হয়ে বসে আছি গাড়ির জন্য, এখনো পর্যন্ত গাড়ি আসেনি। তো অনেকক্ষণ পরে গাড়ি এলো, তো চলুন এখন বেরোই। তো আজকের ভিডিওটা একদমই ছোট, শুধুমাত্র আমরা গেছিলাম বোলপুরে, সেটাই একটুখানি ক্যাপচার করেছিলাম। তো রাস্তার মাঝখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমরা চলে গেলাম আমাদের ডেস্টিনেশনে, সোনাঝুরি হাট, সেখানে পৌঁছেও গেছি। তো সবার প্রথমে আমার ছেলে এসে বায়না শুরু করেছে যে আখের রস খাবে, তো ওকে ওখানে খাইয়ে দিয়েছি। তারপরে চলে এসেছিলাম এই যে এখানে দেখতে পোড়ামাটির গয়না, এইগুলো পরলে যে কি সুন্দর লাগে, একদম সিম্পল, ভীষণ ভালো লাগে। তো বেশ অনেক কিছুই কেনাকাটা করেছি, সেগুলো আর আপনাদের সাথে আলাদা করে কিছু শেয়ার করলাম না। তো তারপরে চলে এসেছি যে মাখা কাকুর কাছে, স্পেশাল মাখা খেতে। আমি যতবারই আসি ততবারই এখান থেকে খাই, কিন্তু এখন আমার কাছে মনে হয় এর দামটা একটু হাই হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের কেমন কি মনে হয় সেটা জানি না। তো তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাড়ির পথে। আজকের ভিডিওটা একদমই ছোট্ট না, শুরু হতে হতেই একদম শেষ হয়ে গেল। তো যাই হোক, আমরা কিছু খাওয়া দাওয়া করিনি, ওই জন্য আমরা পারমিতাতে চলে এসেছিলাম খাবার খাওয়ার জন্য। শেষমেশ এটাই আমাদের লাস্ট অপশন ছিল। তো এখান থেকে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে তারপরে গান শুনতে শুনতে বাড়ি চলে এলাম। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, বিয়ের ভিডিও তো আসছেই।